সালামু আলাইকুম রহমতুল্লাহ। আন্দোলনের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ, এগুলো আপনারা একটু পর্যালোচনা করার চেষ্টা করবেন বা খেয়াল করার চেষ্টা করবেন। আমি দেখলাম যে প্রথম আলোর অফিসে আগুন দেওয়া হয়েছে, ডেইলি স্টারে আগুন লাগাই দেওয়া হয়েছে, বিল্ডিংয়ের উপরে অনেক মানুষ আছে, সেনাবাহিনী আসছে, সেগুলো তারা নিবানোর চেষ্টা করতেছে। এখানে গুরুত্বপূর্ণ খেয়াল রাখার বিষয় হলো, দেখেন, এদের ব্যাপারে আমাদের স্থায়ী বন্দোবস্ত করতে হবে। আমি জানি আপনারা সবাই আবেগ আপ্লুত, সবার মন ভাঙা, এখন যে যা পারতেছেন করতেছেন, কিন্তু এটা কিন্তু কোনো সলিড সমাধান না। এদের অফিসে আগুন দিলে এরা সারা পৃথিবীর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করবে, পরে সেনাবাহিনী এদের পক্ষে চলে যাবে, যেটা আগেও হয়েছে জুলাইতেও। তো আমাদের মাথা ঠান্ডা রেখে আমাদের আন্দোলনের যে এজেন্ডা সেইখানে উল্লেখ করতে হবে যে প্রথম আলো, ডেইলি স্টার সহ দিল্লিপন্থী বা বাংলাদেশের ধরেন 90% মিডিয়াই তো ওই পন্থী, এইগুলোরে সিল মেরে দিতে হবে, অফিস সিলগালা করে দিতে হবে, এগুলি চিরস্থায়ীভাবে বন্ধ করতে হবে, যেরকম শেখ মুজিব বাকশালের সময় করছিল। অর্থাৎ তাদের বিরুদ্ধে স্থায়ী বন্দোবস্ত করতে হবে তাদেরকে। এই আজকে আপনি আগুন দিবেন, কালকে আবার আরও আপন শক্তিতে সে জ্বলে উঠবে, এটা কিন্তু জ্বলে উঠবে, এটা কিন্তু সমাধান না, ঠিক আছে? এটা হলো, আর এগুলোই যদি আমরা না বন্ধ করি, তাহলে ভালো ভালো যে মিডিয়াগুলি আছে, যেমন আপনার আমার দেশ আছে, তারপরে আরও যেই টিভিগুলি আছে ভালো, এগুলি কিন্তু আগে বাড়তে পারবে না এইগুলির দৌরাত্ম্যে। অতএব এদের বিরুদ্ধে আমি আরেকটা কথা বলছিলাম আমার ফেসবুক স্ট্যাটাসে, যে হাদির প্রত্যেকটা রক্তের ফোঁটা খুবই ঠান্ডা মাথায় বুঝে নিতে হবে, মাথা গরম করলে কিন্তু হবে না। দেখেন আমাদের যে আন্দোলনের ইতিহাস 1757 থেকে ধরে এই পর্যন্ত কিন্তু আমাদের পূর্বপুরুষরা অনেক আন্দোলন করছে, কিন্তু কোনো আন্দোলনই সফল হয় নাই। আমরা আমাদের চেতনার জায়গা থেকে মাথা গরম করে আমরা আন্দোলন করছি, আর ইংরেজরা খুব ঠান্ডা মাথায় আমাদেরকে দমন করছে। অতএব এই যে আমাদের আজকের রাষ্ট্র ব্যবস্থা, এগুলি কিন্তু তাদেরই রাষ্ট্র ব্যবস্থা করে দিয়ে যাওয়া, এবং তারা বাহির থেকে কিন্তু পরামর্শ দেয় কিভাবে আমাদেরকে ঠান্ডা করা যায়। সো এটা খুবই মানে পয়েন্ট should be noted, আমরা কি বিষয়ে আন্দোলন করতেছি, কি আদায় করবো, এগুলো মাথায় রাখতে হবে, এক নম্বর কথা। দুই নম্বর হইল উপদেষ্টা পরিষদের চিহ্নিত অপরাধী যেগুলি, আপনার হচ্ছে যে আসিফ নজরুল স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টার জায়গাটা খুব ক্রিটিক্যাল, এখানে ভালো লোককে দিতে হবে। তারপরে তাওহিদ যে পররাষ্ট্র উপদেষ্টা আগে ছিল হইল হাসিনার আমলে সে পররাষ্ট্র সচিব, একে এই তিনজন। আর ইউনূস যাদেরকে স্বজনপ্রীতি করে নিয়োগ দিচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা, তাকে বাদ দিতে হবে। আরও যাদেরকে ইউনূস তার ব্যক্তিগত পরিচয়ের কারণে নিয়োগ দিছে, এগুলিকে মানে ইনজাস্টিফাইড, অর্থাৎ যাদেরকে ইনজাস্টিস করে নিয়োগ দেওয়া হয়েছে, অযোগ্য লোক, এগুলোকে ছাঁটাই করতে হবে, দুই নম্বর কথা। তিন নম্বর হইল হাদি সহ যাদেরকে থ্রেট করা হয়েছে, এদের সবাই যারা থ্রেট করছে এদের প্রত্যেকের মোবাইল লোকেশন পাবলিকের সামনে, এদের আইডেন্টিটি এবং এদেরকে যে ধরা হয়েছে এগুলো সরকার জনসম্মুখে প্রকাশ করতে হবে। চার নম্বর হইল এই সীমান্ত হত্যাকাণ্ড বন্ধ করতে হবে, এই দাবি রাখতে হবে। এবং উপদেষ্টা যাদেরকে ছাঁটাই করা হবে তাদের পরিবর্তিতে কাদেরকে নেওয়া হইতেছে এইটার সমাধানও কিন্তু ওই রাস্তায় হবে, শাহবাগেই হবে। তাদের সরকারের পক্ষ থেকে নাম প্রকাশ, মানে এই মঞ্চ থেকেই, ইনকিলাব মঞ্চ থেকেই নাম সাজেস্ট করা যেতে পারে, যেমন মাহমুদুর রহমান, তারপরে কর্নেল হাসিনুর অথবা হাসান নাসির, আরও যাদেরকে নেওয়া যায়। এবং বিশেষ করে যারা আর্মি অফিসার রিটায়ার্ড তাদেরকেও এই আন্দোলনে সংযুক্ত থাকতে বলবো এবং তাদেরকেও আপনারা সমন্বয় করার চেষ্টা করবেন। আরেকটা বিষয় হলো, আন্দোলন হইতে হবে ইনকিলাব মঞ্চের নেতৃত্বে, কারণ এনসিপি অলরেডি রাজনীতিতে ঢুকে গেছে। সো এনসিপি কিন্তু কিছুটা একপেশে হয়ে গেছে। এনসিপি থেকে হাসানাতকে বক্তৃতা দেওয়া যেতে পারে, হাসানাত, সার্জিস, কিন্তু মাহফুজ এবং আসিফ এই দুইটা কিন্তু উপদেষ্টা পরিষদে ছিল, 2 দিন আগে বের হয়ে আসছে। সো এদের গায়ে কিন্তু উপদেষ্টাদের কালি লাইগা আছে, এদেরকে খুব বেশি সামনে আনা যাবে না। আরেকটা বিষয় হলো, নির্বাচন নিয়ে যদি কেউ কোনো বক্তব্য দিতে দেয় তার মুখের মধ্যে থুতু মারতে হবে, কারণ এই মুহূর্তে নির্বাচনের কথা মুখে উচ্চারণ করা মানেই হচ্ছে পাবলিকের সেন্টিমেন্ট নিয়ে খেলা বা নিজেদের আখের গোছানোর চেষ্টা করা। আর আরেকটা বিষয় হচ্ছে কি, হাদি, এখন মনে হইতেছে যে হাদি যদি বাইচা থাকতো তাহলে হয়তো বা একটা খুব নর্মাল একটা ইলেকশন হইতো, কিন্তু হাদির মৃত্যুর মাধ্যমে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে এই হাদির মতো করেই কিন্তু আমাদের 1400 ভাই বোনকে শহীদ করা হয়েছে এবং অনেকের ক্ষেত্রে হাদির চেয়ে আরও নির্মম মৃত্যু হয়েছে। তো এই শহীদদের মৃত্যুর মাধ্যমে যদি আমাদের দেশে কোনো পরিবর্তন হয়, আমাদের দেশে কিন্তু কখনোই গণতন্ত্র ছিল না। আমাদেরকে এটা বলা হয় যে আমাদের একটা গণতান্ত্রিক রাষ্ট্র, কিন্তু বাংলাদেশ কোনোভাবেই কখনোই গণতান্ত্রিক ছিল না। এটা একটা স্বৈরশাসন বা একটা রাজতন্ত্রের মতো ছিল, হ্যাঁ, যেটার ধারাবাহিকতার দিকে আমরা যাচ্ছিলাম আবারও নির্বাচনের মাধ্যমে। কিন্তু আমার কাছে মনে হইতেছে যে এই শহীদদের রক্তের যে পাওনা, এটা না বুঝে আমরা ওই আলোচনাগুলোতে যাব না এই মুহূর্তে। তো ভালো থাকবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আর খুবই সতর্ক থাকবেন। এই যে থানা ভাঙচুর করা, এই যে অস্ত্রগুলো লুট হয়েছে, গুরুত্বপূর্ণ কথা, এই অস্ত্র দিয়েই কিন্তু পরবর্তীতে সন্ত্রাসী কার্যক্রম চালানো হয়েছে। সো আমি মনে করি মাথা ঠান্ডা রেখে আন্দোলনের পয়েন্টগুলো সামনে লিখে নিয়ে, হাতে পোস্টার বানায়া অথবা হচ্ছে যে মোবাইলের নোটপ্যাডে লিখে নিয়ে বা ছোট কাগজে সবার কাছে, আমি মনে করি যে এই কাগজগুলো যারা ইনকিলাব মঞ্চের ইয়ে আছে ওদের কাছে দেওয়া উচিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।